আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশে দেশে বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে কিন্তু বিগ বিগ সাইজের কবুতরগুলো দেখাবো, অ্যাকচুয়ালি ডিম সহকারে। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা চকো কালারের গ্রিজেল কবুতর খুবই সীমিত দামে নিতে পারবেন। তাছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন পাশাপাশি কিন্তু আফসান গ্রিজেল কবুতর রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন স্ট্রেচার কবুতর রয়েছে। তাছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্ল্যাক ডায়মন্ড, ঠিক আছে, একদম জিরো বাজারে বেবি, দুই পেয়ার বেবি রয়েছে বন্ধুরা, জোড়া জোড়া এবং নর্মালি ঠিক হয়ে গেছে গা। যারা নিতে চান স্বল্প দামে তারা কিন্তু মানিক ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন কম দামে। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা কিভাবে ডাকাডাকি করতেছে, এটার কাছে গেলে বন্ধুরা মানে যুদ্ধের মধ্যে কিন্তু সামিল হয়ে যায়। যেটা নর কবুতর, এটা হচ্ছে মাদি কবুতর, খুবই চমৎকার। এই পেয়ারটাও নিতে পারবেন ভাইয়ের কাছে কম দামের মধ্যে। ভাই এটা কি কবুতর যেন বলছিলেন?
এটা টাইগার ভাই, জার্মান মডার্ন।
তার টাইগার কালারের মধ্যে জার্মান মডার্ন কবুতর জোড়া। তো যাই হোক, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন অ্যান্ডোলোজেনের মধ্যে এটা কি কবুতর ভাই?
মডার্না ভাই।
এটা মডার্ন কবুতর, অ্যান্ডোলোজেন কালার মধ্যে জার্মানি মডার্না না?
জি ভাই, জি ভাই, সবগুলাই মোটামুটি ডিম আছে আজকে।
এটা কি ডিম আছে নাকি? মাশাআল্লাহ, তাই না? আর আজকে কিন্তু বন্ধুরা অসংখ্য বেবি পেয়ারও আছে বরাবর মতো গত সপ্তাহের মতো। এই যে দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ এখানেও বেবি পেয়ার রয়েছে, খুবই চমৎকার। আর এখানে যাদের নর লাগে বন্ধুরা দেখতে পাচ্ছেন দুই পিস রানিং নর রয়েছে, খুবই কম দাম। জ্যাকবি নটটা মাত্র 1000 টাকা, হাঙ্গারি একটা পড়বে মাত্র কত ভাই?
2500 টাকা ভাই।
2500 টাকা, খুবই কম দামে নিতে পারবেন। তো যাই হোক, ইন্টার মধ্যে সব কিছু বলা সম্ভব না, সেগুলো আমরা ভিডিও আকারে দেখানোর চেষ্টা করব।
জি জি,
দেখতে পাচ্ছেন কি আমার সামনে চলে আসছে অল ইন ওয়ান কে মোহাম্মদ মানিক শিকদার ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম ভাই, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভাই। সবাই খালি কয় গরম বেশি ভাই, ইদানিং প্রচুর গরম।
গরম তো ভাই প্রচুর গরম ভাই।
তবে আজকে কিন্তু ভাই আপনার অভিজ্ঞতার আলো থেকে একটা টিপস দিবেন, কারণ সারা বাংলাদেশের লোক মানে সারা বাংলাদেশে কিন্তু গরমটা পড়ছে, তাই না?
গরম মানে জি ভাই, জি
রোদটাও কিন্তু চড়া রোদ। আর অনেকে যারা কবুতর প্রেমী আছে, আপনাদের কাছে কবুতর নাই আমাদের ভিডিও দেখা, কিংবা কবুতর যারা লাভার আছে কবুতর পালে, তাদের জন্য এই গরম থেকে কিভাবে কি করা যায় ছোট্ট আকারে।
জি, হ্যাঁ, ছোট্ট করে বলে দিতেছি। আসলে বিষয়টা হচ্ছে এরকম যে কবুতর আমরা তো আসলে খাঁচায় বন্দি করে পালি।
জি রাইট,
হ্যাঁ, এগুলা তো আসলে খাঁচায় বন্দি করা প্রাণীর নামা, মানে আমরা সবসময় ছাইরা পালতাম।
হ্যাঁ, বিদেশি কবুতর ছাড়লে যদি আবার না আসে।
এখন ওই কিছু ফেন্সি কবুতর, দামি কবুতরের কারণে বিদেশি জায়গা, এই জন্য হলো আমরা খাঁচায় পালি। আর খাঁচায় পাললে অনেক ধরনের সমস্যা হয়, যেমন এগুলার মাঝে মাঝে আমরা গোসল করাইতে পারি না।
আচ্ছা আচ্ছা,
এই গরমের ভিতরে যদি কারো অন্তত জায়গা না থাকে, সেক্ষেত্রে যদি কিনা আপনার অল্প জায়গাও থাকে, রুমের ভিতরে হলো রুমটা দরজাটা জানলা লাগাই দিয়ে একটা বল দিল, পানি দিল, গোসলটা করে নিতে পারলো।
হ্যাঁ হ্যাঁ, ওরা গোসল করে নিল।
আরেকটা বিষয় না, সেটাই, এটা হলো অন্তত সপ্তাহে দুই একবার করা যায় এই গরমের দিনে।
আর এরা তো বোবা জিনিস, কথা বলতে পারে না।
আর পাশাপাশি হলো অবশ্যই পর্যাপ্ত বাতাস যেন আসে এরকম ব্যবস্থা রাখা।
হ্যাঁ হ্যাঁ, একদিক দিয়ে বাতাস আসবে আরেকদিকে বেরিয়ে যাবে।
জি জি, এরকম ব্যবস্থা রাখা, তাহলে কবুতরটা যেন এই গরমে কিন্তু অনেকগুলা রোগ হয়, টাল হয়ে যায়, স্ট্রোক করে, ঠিক আছে, এইগুলা করে কিন্তু মারা যায়, অনেক দামি দামি কবুতর মারা যায়, বুঝতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, আর যারা নতুন খামারে তারা তো বুঝতেই পারে না, ক্ষতিগ্রস্ত হয়ে যায়।
জি, তো এগুলা করতে পারে। আরেকটা বিষয় হলো যে অবশ্যই আপনারা মানে স্লাইন পানিটা দেওয়ার চেষ্টা করবেন।
স্যালাইন পানি, এটা কি স্যালাইন ভাই?
হ্যাঁ ভাই এটা অনেক জায়গায় পাওয়া যায়, যেমন অনেক জায়গায় পাওয়া যায় না, ওরালাইট একটা স্লাইন আছে।
ওরা লাইটেড।
হ্যাঁ, ওরালাইট ইলেকট্রোলাইট স্লাইন, এগুলা হলো আপনার এই কবুতরের জন্যই, পশু পাখির জন্যই।
আচ্ছা আচ্ছা,
আর এটা যদি না পায় তাহলে মানুষের যে ওর স্লাইনটা আছে ওইটাও খাওয়াইতে পারবো।
ওটা খাওয়াতে পারবে, সমস্যা নেই। তবে পানির পরিমাণটা একটু বেশি নিবে,
পানির পরিমাণটা যেমন আমরা ওই ওর স্লাইনটা 1 লিটারের আপনার হ্যাঁ কবুতরের ক্ষেত্রে হয়তো একটু বেশি নিল, সামান্য একটু বেশি, 1 লিটার না একটু কম আর কি, 1 লিটার একটু বেশি।
হাফ লিটারে আমরা মানুষের জন্য দেই, 1 লিটার নিল সমস্যা নাই তো। আচ্ছা, আন্দাজ করে খাওয়ালে হবে। তো যাই হোক বন্ধুরা, ইন্ট্রোটা বড় হয়ে যাইতেছে, বেশি বড় করবো না আজকে।
তো আসলে যত্ন না নিলে আসলে ভাই এগুলা।
রাইট রাইট, আজকে অসংখ্য পেয়ার আছে, মানিক ভাই সেগুলো দরদাম সহকারে দেখাবে। আর ভাইজান কিন্তু আমার কথা দিচ্ছে, সামনে ঈদ উপলক্ষে রাইখা আজকে কিন্তু একদম কম দামে তার কবুতরগুলো দেওয়া হবে।
আচ্ছা, আরেক একটা বিষয় বলি ভাই, কোয়ালিটিফুল কবুতর আর জিনিস যেটা ভালো সেটা কিন্তু কমে দেওয়া যায় না ভাই, ঠিক আছে?
তো মানিক ভাই এখানে অবশ্যই অবশ্যই এটা কেউ পারবে না, শুধু আপনি কে
তো ঈদ সামনে আসছে বিধায় আমি 10,000 টাকা কবুতর 5,000 টাকা 3,000 টাকা দিতে পারবো না, 10,000 টাকা আমি 8,000 টাকা বিক্রি করতে পারি।
না, সম্ভব না। রাইট,
হ্যাঁ, তো আজকে যে কবুতর আছে আসলে এরকম কোনো অফার দিতে পারতাছি না আপনাদের, যে এই কবুতর আপনার বাজার প্রাইস আছে বর্তমানে 10,000 টাকা, আমি আপনাদেরকে অফার দিয়ে দিলাম 4,000 টাকায়।
<laughs>
আসলে সম্ভব না, কারণ এগুলা তৈরি করতে অনেক সময় লাগে, অনেক বিষয় থাকে এর ভিতরে।
হুম হুম, রাইট রাইট। আচ্ছা যাই হোক ভাই, আমরা বেশি কথা বাড়াবো না।
তো আমি চেষ্টা করবো ইনশাল্লাহ আমার থেকে যতটুকু পারি সাধ্যমতো কম রাখার, এটা ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ। তো ভাই এখানে আসার ঠিকানা প্লাস ফোন আমরা বলে দেবেন।
আমার ঠিকানা হচ্ছে সাভার আশুলিয়া জিরাবো পুকুরপাড় বালুর মাঠ। মোবাইল নাম্বার হচ্ছে 01712671341। এই নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, যারা দ্বিতীয়বার দেখতে চায় ভিডিও কলের মাধ্যমে তারা এই নাম্বারে দেখতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, দেখতে চান অবশ্যই নক করবেন। আচ্ছা, আর যার যে পেয়ার ভালো লাগে অবশ্যই একটা,
অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স করা ছাড়া কবুতর রাখা হবে না ভাইয়া।
হ্যাঁ রাইট। যাই হোক বন্ধুরা, যার যে পেয়ার ভালো লাগে বাইকে নক করবেন। সারা বাংলাদেশে কিন্তু খুবই দ্রুততার সাথে সময়ে এই পেয়ারগুলো ডেলিভারি দেওয়া হয়। বন্ধুরা মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই খুবই চেতা একটা পেয়ার। মানিক ভাই পেয়ারটার নাম বলবেন?
এটা হলো ব্ল্যাক স্ট্রেচার ভাইয়া।
ব্ল্যাক কালারের মধ্যে স্ট্রেচার কবুতর না? মাশাআল্লাহ, কি ডিম বাচ্চা করছে ভাই,
ভাই এটা ডিম বাচ্চা করা, এটা ডিমগুলা অলরেডি চাইলা দেওয়া হয়েছে ইনশাল্লাহ, আবারও ভাই ডিমে চলে আসছে।
তাই না?
জি ভাই,
মাশাআল্লাহ, মানে এটার যে ডিমটা পারছিল সেটা চেলে দিছেন আপনি, আবার ডিম দিয়ে একটা প্রস্তুতি চলতেছে, ইনশাল্লাহ এক সপ্তাহের মধ্যে আবার ডিম দিয়ে দিবে।
জি জি ভাই, জি।
তো হাড়িটা কি না ভাই?
আর এটা হচ্ছে মাদি ভাইয়া।
হাড়িটা মাদি আর ডানাটা হচ্ছে নর।
জি, এই পেয়ারটা ভাই মাত্র 6,000 টাকা ভাই।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই? অনলি 6000 টাকা। এটা কি আপনি চাওয়া দাম থাকবে?
জি ভাই, এটা চাওয়া দাম থাকবে, আলোচনা সামান্য সুযোগ আছে।
আলোচনা সাপেক্ষে দামাদামি করে নিতে পারবে। যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই চমৎকার পেয়ারটা 6000 টাকার চাওয়া দাম একদম না, দামাদামি করে নিতে পারবেন।
জি ভাই,
লাল গিয়ার মধ্যে ড্যানিশ ব্ল্যাক কালার না?
ড্যানিশ ভাইয়া। জি ভাই, একদম জেড ব্ল্যাক।
মাশাআল্লাহ, ডিম বাচ্চা করছে,
এটা হচ্ছে ভাইয়া 6 ফেদারে আছে ভাই।
6 ফেদারে আছে, সেমি আইডেল না?
জি ভাই, সেমি অ্যাডাল্ট নর্মাদি 100% কনফার্ম ভাইয়া।
নর্মালি তো ঠিক আছে ভাই, দেখা যায় ওই পিছনেরটা নর, সামনেরটা মাদি।
সামনেটা। জি জি জি, এটা আমার চাওয়া দাম থাকবে ভাই সামান্য মাত্র 3,500 টাকা।
ইয়েস, এই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
দেখলেই বোঝা
জি জি, মানে 6 ফেদার চলতেছে, আরও 4 ফেদার বাকি আছে।
বাকি আছে। হ্যাঁ,
যখন 4 ফেদার পরিপূর্ণ হবে তখন কোয়ালিটি আরও খুবই চমৎকার চলে আসবে।
না না, লম্বা বড় সড়ো সবকিছু মিলে এবং চোখের গিয়ার এভরিথিং সব কিছু মিলে একটা কোয়ালিটি ফুল পেয়ার হবে।
হ্যাঁ হ্যাঁ, একদম লাল টকটকা হয়ে যাবে গা। তো এই পেয়ারটার দাম যাচ্ছে আপনার 3500 টাকা।
জি ভাই,
এটা কি দামাদামি দেওয়া যায় ভাই?
জি সামান্য কিছু ভাই।
সামান্য কিছু দামাদামি দেওয়া যায় বন্ধুরা, চাইলে আপনারা সারা বাংলাদেশে এটা ডেলিভারি নিতে পারবেন নর্মাদি, ঠিক আছে।
হচ্ছে বিউটি বেবি ভাইয়া,
বিউটি কবুতর কি বেবি? অসাধারণ ভাই, চোখ এই যে আপনার শেপগুলো খুবই চমৎকার,
শেপ চমৎকার। তারপর হাইট দেখেন ভাই, যে এটা এক পর 0 থেকে 1 পরের।
একদম জিরো থেকে এক ফেদার চলতেছে এখন, জিরাফ গলা মাশাল্লাহ।
জি ভাই, আর গলার হাইট মাইট দেখেন। জি ভাই, তবে একই ঘরের বাচ্চা ইনশাল্লাহ নর্মাদি হবে ভাই, এটা বোঝাই যাচ্ছে, মানে গ্রোথ।
তো এই পেয়ারটা ডানেরটা মাদি মাদি হয়ে গেছে, বামেরটা নর হয়ে যাবে পিছনেরটা।
জি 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 ভাই, এটা মাত্র 3500 টাকা ভাইয়া, 500 টাকা।
এই পেয়ারটা কত ভাই? অনলি 3500 টাকা। তারপর কি দামাদামি চলবে?
জি ভাই, এটা একদমই ছিল, তারপর সামান্য কিছু সম্মান করবো ভাই।
সম্মান করা যাবে ঈদ উপলক্ষে।
জি ভাই, জি ভাই,
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার। যারা এ গ্রেড কোয়ালিটির বেবিগুলো খুঁজে থাকেন তারা কিন্তু বাইকে নক করে চমৎকার পেয়ার নিতে পারবেন। এক ঘরে বেবি এবং নর্মাদি হয়ে গেছে ইনশাল্লাহ, বাকিটা আল্লাহর ইচ্ছা। তো এই পেয়ারটা বয়স চলতেছে 0 থেকে কিংবা এক ফেদার এরকম হতে পারে। তো এই পেয়ারটার দাম পড়বে মাত্র 3500 টাকা।
মুখী আন্দোলন কালার
অ্যান্ডোলোজেন কালার মধ্যে মুখী কবুতর জোড়া মাশাআল্লাহ খুবই চমৎকার। ডিম বাচ্চা কয়বার করছে ভাই?
ভাই, ডিম বাচ্চা এরা হলো ভাই, জি 2 পর থেকে 3 পর চলতে আছে ভাই।
কি কন ভাই, 2 থেকে 3 ফেদার চলতেছে, তার মধ্যে এত বড় সাইজ চলে আসছে মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতেছে।
জি ভাই, সাইজ কোয়ালিটি। জি ভাই,
এক ঘরে বেবি ভাই নর্মাদি কি হবে?
জি ভাই, এক ঘরের বাচ্চা ইনশাল্লাহ।
বন্ধুরা দেখতে পাচ্ছেন মুখী কবুতর কিন্তু আপনারা অনেক কালার মধ্যে দেখছেন, ব্ল্যাক হোয়াইট তারপরে রেড ইয়েলো চকলেট এরকম অনেক কালার দেখছেন, কিন্তু অ্যান্ডোলোজেন কালার দেখতে পাচ্ছেন খুবই চমৎকার।
রেড ইয়েলো
দুই ফেদার চলতেছে, এক ঘরে বেবি ভাই। কত বড় পেয়ারটা?
মাত্র 2000 টাকা ভাই।
অনলি 2000 টাকার মধ্যে বন্ধুরা এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারেন মাত্র 2000 টাকা। দেখছেন ভাই ব্ল্যাক ডায়মন্ড মাশাআল্লাহ, ব্ল্যাক কালার ড্যানিশ খুবই চমৎকার।
ব্ল্যাক ডায়মন্ড ভাই, ব্ল্যাক ড্যানিশ
বয়স কেমন চলতেছে ভাই এগুলোর?
ভাই, এগুলা 0 থেকে 1 ফেদার এরকম বয়স।
0 থেকে 1 ফেদারই মনে হলে হতে পারে।
জি ভাই, জি ভাই, জোড়ায় জোড়ায় আছে ভাই, যে এই পাশের জোড়া, এই পাশেরটা হলো জোড়া ভাই।
দুই পেয়ার গিয়া জোড়া জোড়া আছে না মাশাআল্লাহ, জোড়া জোড়া সেপারেট হয়ে আছে না।
জি ভাই,
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন ডানেরটা এক জোড়া প্লাস বামেরটা এক জোড়া, দুই পেয়ারই বয়স চলতেছে 0 কিংবা 1 ফেদার হলে হতে পারে।
এক ফেদার। জি ভাই,
কারণ 0 থেকে বন্ধুরা 2-4 ফেদার হয় না, এই 1 থেকে শুরু হয়।
জি ভাই,
তো যাই হোক ভাই এগুলো কেমন দাম পড়বে ভাই জোড়া জোড়া?
এগুলা ভাই খুবই সীমিত দাম আজকে, মাত্র 2000 টাকা জোড়া ভাই।
অনলি 2000 টাকা জোড়া। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে ঠোঁট কিন্তু এখন লালের মধ্যে চলে আসছে, একদম 0 থেকে বা 1 ফেদার চলতেছে।
জি ভাই, একদম লাল টকটকা ঠোঁট ভাই।
এগুলো যখন বয়স হবে 2 4 5 ফেদার হবে তখন একদম লাল টকটকা হয়ে যাবে।
জি ভাই,
তো যাই হোক বন্ধুরা এই চমৎকার পেয়ারগুলো নিতে পারেন বাইরের কাছ থেকে। ভাই এক জোড়া কত বললেন, দুই জোড়া কত বললেন?
একদম মাত্র 2000 টাকা জোড়া,
2000 টাকা জোড়া পড়বে বন্ধুরা, এক জোড়া নিলেও যা দুই জোড়া নিলেও তাই 2000 টাকা জোড়া পড়বে।
দুই জোড়া।
ভাই এখানে দেখতে পাচ্ছি ইয়েলো কালারের মধ্যে দুইটা পেয়ার রয়েছে, কি শিকড় মাশাআল্লাহ।
শেখর ভাইয়া
এখানে কি জোড়া জোড়া আছে?
জোড়ায় জোড়ায় আছে ভাইয়া, 8-9 ফেদারে আছে ভাইয়া।
এগুলো বয়স কেমন চলতেছে ভাই? 8 থেকে 9 ফেদার চলতেছে, জোড়া জোড়া নর্মালি কনফার্ম আছে।
জি ভাই, জোড়ায় জোড়ায় আছে। জি ভাই,
এক জোড়া কত পড়বে, দুই জোড়া কত পড়বে ভাই?
এক জোড়া হলো মাত্র 2000 টাকা ভাইয়া, দুই জোড়া হলো ভাই একদম 3000 টাকা।
আর দুই জোড়া একদম 3000। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু সীমিত দাম, স্যাম্পল দাম, খুবই চমৎকার
এই দামে ভাই শেখর কেউ দিতে পারবো কিনা জানি না ভাই।
রাইট। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন নিউ অ্যাডেল পেয়ার, এগুলা এক পেয়ার নিলে দাম পড়বে 2000 টাকা, দুই পেয়ার নিলে দাম পড়বে মাত্র 3000 টাকা, মানে 1500 টাকা জোড়া পড়বে। মতো বোম্বাই দেখতে পাচ্ছি না ব্ল্যাক কালারের মধ্যে, ডিমে আছে না মাশাআল্লাহ।
জি ভাই, ব্ল্যাক মুম্বাই। জি ভাই, জি ভাই, ডিম ভাই, এই পেয়ারটা পড়বে একদম 2000 টাকা ভাইয়া।
এই পেয়ারটা কত পড়বে ভাইজান? একদম 2000 টাকা। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন খোপাগুলা ডিমও দেখাইতেছে।
জি ভাই,
এই পেয়ারটা নিতে পারো মাত্র 2000 টাকার মধ্যে ব্ল্যাক কালারের মধ্যে বোম্বাই কবুতর, খুবই চমৎকার বন্ধুরা, যাদের ভালো লাগবে এই যে দেখতে পাচ্ছেন নটটা খুবই অ্যাক্টিভ, একটা ডিম রয়েছে, ডিম সহকারে নিতে পারো মাত্র 2000 টাকা।
1000 2000 টাকা। জি ভাই।
ভাই কি পটার বল রে ভাই, মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতেছে।
ভাই পটার কবুতর ভাই,
এটা কি ডিম বাচ্চা করছে ভাই পেয়ারটা?
এগুলা সবগুলা রানিং কবুতর ভাই।
সবগুলোই রানিং কবুতর না?
জি ভাই, জি ভাই।
এই যে অ্যালমন্ড কালার, এটা কি নর?
নর।
আর যেটা ব্লু কালার, গ্রে কালার, ওটা হচ্ছে মাদি না?
জি ভাই, জি ভাই।
মাশাআল্লাহ ডিমের মনে হয় সময় চলে আসছে,
তবে কালার যেহেতু ডিফারেন্স আছে, কেউ চাইলে সিঙ্গেল চাইলে সিঙ্গেলও নিতে পারবে।
সিঙ্গেলও ভেঙে ভেঙে দেওয়া যাবে।
জি ভাই।
তো এই জোড়াটা কত পড়বে?
ভাই জোড়াটা 3000 টাকা, ভাঙে ভাঙে নিলে 1500 টাকা পার পিস।
জোড়াটা 3000 টাকা, ভেঙে ভেঙে নিলে 1500 টাকা পার পিস পড়বে বন্ধুরা।
1500 টাকা।
নর নেন আর মাদি নেন সমস্যা নাই, যার যেটা ভালো লাগে 1500 টাকা পার পিস নিতে পারবেন। আর জোড়া নিলেও 3000 টাকা পড়বে না ভাই?
জি ভাই, জি ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই। আমরা কিন্তু খুবই চমৎকারের মধ্যে এখানে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি ভাই, এটা ফুল অ্যান্ডালুজিয়ান কালার দুইটাই না?
এটাও ভাইয়া, জি ভাই।
মাশাআল্লাহ। এই যে এটা কি নর ডাকতেছে, পিছনেটা মাদি না?
অ্যান্ডালুজিয়ান ফুল কালার আসে না ভাই, এগুলা আপনার অ্যান্ডালুজিয়ান ঘর থেকে আসা, 100% ফুল অ্যান্ডালুজিয়ান আসে না।
তাই না?
আপনার এই পেয়ারটা আপনার নিউ অ্যাডাল্ট পেয়ার, নটটা বাম পাশে, ডান পাশে হচ্ছে মাদিটা, একই ঘরের এবং খামারি ট্যাগ করানো আছে পায়ে।
আচ্ছা আচ্ছা
তো এই পেয়ারটা ভাই একদম পড়বো 4000 টাকা ভাই।
আচ্ছা, একদম পড়বে 4000 টাকা। বয়স কেমন চলতেছে?
নিউ অ্যাডাল্ট পেয়ার ভাই, 9-10 হয়ে গেছে ভাই।
নিউ মডেল কয় ফেদারে আছে? 9 থেকে 10 ফেদার আছে, নর্মালি 100% ঠিক আছে।
জি ভাই,
পেয়ারটার দাম পড়বে একদম 4000 টাকা।
4000। গ্রিজেল ভাই।
চকো গ্রিজেল না? মাশাআল্লাহ খুবই চমৎকার চকো কালার মধ্যে গ্রিজেল কবুতর।
জি ভাই, এগুলো ডিম বাচ্চা করা ফুল রানিং কবুতর ভাই।
বাইরে কি ডিম বাচ্চা করছে তাই না? বন্ধুরা আমি একটু চোখটা একটু ভালোভাবে দেখাই আপনাদেরকে। আর যে ফেদারের সাথে সাথে এই যে ফেদারগুলো দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ চকো কালার খুবই চমৎকার কিন্তু একটা কালার। এই যে দেখতে পাচ্ছেন, একটু চোখের গিয়ারটা ভালোভাবে দেখাই, খুবই কিন্তু হেলদি কবুতর বন্ধুরা, মানে ধরে রাখা যায় না। এই দেখতে পাচ্ছেন একদম আগুন বরাবর চোখ, আলহামদুলিল্লাহ দুইটা চোখের গিয়ারে কিন্তু মাশাআল্লাহ সেম টু সেম। এই যে দেখতে পাচ্ছেন ভাই, পেয়ারটা কত পড়বে?
ভাই পেয়ারটা মাত্র 3000 টাকা একদম ভাই।
3000 টাকা একদম, কোনো দামাদামি চলবে না। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন ভালো মানের একজোড়া আফসান গ্রিজেল কবুতর কিনতে গেলেও কিন্তু 3000 টাকা বর্তমানে প্লাস লেগে যায়,
জি ভাই। ভাই এই কবুতরগুলা আমরা বিক্রি করছি 8 থেকে 10 হাজার টাকা ভাই।
তাই না?
এখন তো বাজার খারাপ, এখন মনে করেন যে তারপরে এই কবুতর যদি কেউ মানে ফ্লাইয়ের জন্য কবুতর পালে, যে আমরা উড়াই, তাদের জন্য এই কবুতর বেস্ট, কারণ এটার যে বাচ্চা পাবে ইনশাল্লাহ।
একটা সময় ছিল। হ্যাঁ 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 তাই না? এ বাচ্চাগুলো উড়ানোর জন্য রাখতে পারবে।
জি জি ভাই।
তো যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন চকো কালারটা কিন্তু খুবই কম পাওয়া যায় গ্রিজের মধ্যে। তো এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো নিতে পারবেন বাইরের কাছ থেকে মাত্র 3000 টাকা,
আর নটটা কিন্তু খুব ভালো একটা খামারের ভাই, ভালো একটা ট্যাগ করানো আছে ভাই।
তাই না? ওই যে ট্যাগ পরানো দেখতে পাচ্ছি, হ্যাঁ ওই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন নরে ট্যাগ পরা রয়েছে।
জি
তো এই পেয়ারটা নিতে পারেন 3000 টাকা, তবে একদম।
গ্রিজেল ভাই।
আফসান গ্রিজেল না?
জি ভাই, এটা ডিম বাচ্চা করা রানিং পেয়ার ভাইয়া।
মার্শাল্লাহ এটা কি ডিম বাচ্চা করছে? আচ্ছা আচ্ছা, এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
এই পেয়ারটা ভাই মাত্র 1800 টাকা একদম ভাই, একদম।
অনলি 1800 টাকা একদম থাকবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আফসান গ্রিজেল কবুতর, এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো নিতে পারেন মাত্র 1800 টাকা, তবে একদম দামাদামি চলবে না।
জি ভাই।
যারা নিতে চান সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন, দাম পড়বে কিন্তু 1800 টাকা।
ডেনিশের বেবি ভাইয়া।
3 পিস ড্যানিশ কবুতর বেবি দেখতে পাচ্ছি আমরা মাশাআল্লাহ।
জি, রেড কালারের 3 পিস ডেনিশের বেবি, একটা জোড়া আর একটা হলো সিঙ্গেল বাচ্চা।
এখানে কি একটা জোড়া আছে নাকি? কোন দুটো এক জোড়া ভাই?
মাঝখানেরটা হচ্ছে আপনার এই যে সিঙ্গেল বাচ্চা, আর হ্যাঁ এই দুইটা হচ্ছে এক জোড়া, এই যে এইটা আর ওইটা হলো এক জোড়া।
আর দুই পাশে দুইটা হচ্ছে এক জোড়া। আচ্ছা আচ্ছা, যাই হোক, হ্যাঁ দেখা যায় সবগুলো বয়স কেমন চলতেছে ভাই?
ভাই এগুলা 0 থেকে 1 ফেদার ভাইয়া।
0 থেকে 1 ফেদার চলতেছে না?
জি ভাইয়া,
তো এগুলো কেমন দাম পড়বে ভাই?
এই 3 পিস ভাই আজকের জন্য একদম সীমিত রেট মাত্র 3000 টাকা।
মাত্র 3000 টাকা।
জি ভাই,
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন 3 পিস ড্যানিশ কবুতর বেবি, এখানে একটা জোড়া আছে, মাঝখানের মিডল পয়েন্টে যেটা রয়েছে বিচারক, এটা হচ্ছে সিঙ্গেল, ঠিক আছে? যাদের ভালো লাগবে 3 পিস বেবি 0 ফেদার কিংবা 1 ফেদার হলে হতে পারে।
জি ভাই।
তো 3 পিস বেবি নিতে পারেন মাত্র 3000 টাকার মতো বাইরের কাছ থেকে। এখানে কি দেখা দিয়েছেন ভাই?
ভাই এটা হলো লক্ষা কবুতর, অ্যান্ডালুজিয়ান কালার ভাই,
অ্যান্ডোলোজেন কালার না? হ্যাঁ, অ্যান্ডোলোজেন কালারের মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন লক্ষা কবুতর, এই যে চমৎকার অনেক বড় বড় টেল। বাইরে কি ডিম বাচ্চা করছে?
ডিম বাচ্চা করা রানিং পেয়ার ভাইয়া, মাত্র 2000 টাকা ভাই।
আচ্ছা, পেয়ারা কেমন কি দাম চাচ্ছেন? অনলি 2000 টাকা, মাত্র 2000 টাকার মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারেন মাত্র 2000 টাকা।
জি ভাই।
মাশাআল্লাহ, খুবই চমৎকার। কি এর ফুটবল ভাই? শোকিং
ভাই এটা হলো শৌকিং না, এটা হলো ইংলিশ মডার্না বলে ভাই।
ইংলিশ মডার্ন না বলে না?
জি ভাই, কালারটা হচ্ছে ভাইয়া গ্রিজেল কালার, বার হচ্ছে ওপাল বার বার।
তো যাই হোক, কালারটা কি কালার ভাই? গ্রিজেল কালার, উপাল বার না?
জি ভাই,
মাশাআল্লাহ, খুবই চমৎকার। এটা কি রানিং হয়েছে?
এটা ফুল রানিং ভাই, নর, সিঙ্গেল নর ভাই।
ফুল রানিং। এটা কি নন না? আচ্ছা, নটটা কত পড়বে?
ভাই সিঙ্গেল নরটা কেউ নিতে চাইলে মাত্র 4000 টাকা ভাই।
অনলি 4000 টাকা। এটা কি একদম নাকি?
জি ভাই, তো একদমই, তারপর আলোচনার সুযোগ থাকলো ভাই।
আলোচনার কিছুটা সুযোগ থাকবে কিন্তু আহামরি না। তো যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন, যাদের ভালো লাগবে খুবই চমৎকার মডার্ন কবুতর রানিং নর, ঠিক আছে?
জি ভাই।
এই চমৎকার রানিং নরটা নিতে পারবেন মাত্র 4000 টাকা, চাওয়া দাম একদম না, হালকা সম্মান স্বরূপ দামাদাম করে নিতে পারবে ভাই।
ভাই সেকশন শিল্ড আছে, হ্যাঁ, white bar, double white bar, white bar.
সেকশন শিল মাশাআল্লাহ, double white bar.
জি ভাই, এটা ভাই 8-9 ফেদারে আছে বা 9-10 ফেদারে আছে ভাই।
এই পেয়ারা কি রানিং হয়েছে? 8 থেকে 9 ফেদার কিংবা 9 থেকে 10 ফেদার।
জি ভাই,
আচ্ছা, মানে এক ফেদার ডিফারেন্স আছে নর্মাদি।
জি ভাই, জি ভাই, জি ভাই।
তো এই পেয়ারটা নর্মাদি ঠিক আছে না? কত বড় ভাই পেয়ারটা?
মামা 5500 টাকা চাওয়া দাম ভাই, আলোচনার সুযোগ আছে।
1000, 5000,
5500 চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে
হ্যাঁ 5500 টাকা বন্ধুরা চাওয়া দাম একদম না, দামাদামি করে চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। ভাই
ভাই। দুইটা সিঙ্গেল সিঙ্গেল নর আছে।
দুইটা সিঙ্গেল সিঙ্গেল not, তবে দুইটা হচ্ছে দুই বিটের মধ্যে, একটা হচ্ছে অ্যালমন্ড জ্যাকোবিন না, আর এটা কি house pigeon, Hungarian.
জি ভাই, জি ভাই, Hungarian house pigeon ভাইয়া,
Hungarian বন্ধুরা হাউস পিজিয়ন, হাঙ্গারিয়ান কবুতরগুলো বন্ধুরা খুবই বড় হয়ে থাকে, একদম ওভারঅল সাইজ।
বিগ সাইজ ভাই,
ভাই দুইটা কি রানিং নর?
দুইটাই রানিং নর ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এই যে হাঙ্গারিয়ান যেটা আছে এটা কত পড়বে ভাই?
একদম পড়বো 2500 টাকা এই নটটা ভাই।
একদম 2500 টাকা।
জি ভাই,
আর এই যে জ্যাকোবিন অ্যালমন্ড কালার এটা একদম 1000 টাকা।
এটা পড়বে একদম 1000 টাকা ভাই।
বন্ধুরা দুইটাই কিন্তু রানিং নর, দামটা বলে দিচ্ছি, যার যেটা ভালো লাগে বাইকে নক করবেন, সারা বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি দেওয়া যাবে।
জি ভাই।
বাইরে কি দেখা দিচ্ছেন ভাই?
ভাই এটা দেখি।
তো বিশাল সাইজ ভাই, মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতেছে।
জি ভাই,
এটা কি ডিম বাচ্চা করছে?
জি ভাই, ডিম বাচ্চা করা রানিং কবুতর, বর্তমানে তার ডিমও ভাইয়া ইতে দেওয়া আছে, আপনার পোস্টারিং এ দেওয়া আছে।
পোস্টারিংয়ে দেওয়া আছে।
জি, জমা ডিম আছে ভাই।
তো এর কি কি জমা ডিম আছে না?
জি,
তো এটা কি আপনারই শৌখিন না?
শৌখিন ভাইয়া।
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে টাইগার শৌখিন পিছনেরটা, আর এটা হচ্ছে ফুল ব্ল্যাক।
আর মাদিটা হচ্ছে ফুললি এটা হচ্ছে মাদি।
এই যে মাদিটা, এই ডানেটা হচ্ছে মাদি, আর যেটা ডাক্তার সেটা হচ্ছে নর।
জি ভাইয়া, জি ভাই,
আচ্ছা, এই পেয়ারের ডিমগুলো পোস্টারিংয়ে চালা আছে, কেউ চাইলে ডিম সহকারে নিতে পারবে।
জি ভাই, জি একটা ডিম আছে, একটা ডিম সহ নিতে পারবো।
আচ্ছা, পেয়ারা কত পড়বে?
এই পেয়ারটা ভাই আমার চাওয়া দাম থাকবো মাত্র ৭,৫০০ টাকা, ৫০০ টাকা।
চাওয়া দাম থাকবে মাত্র ৭,৫০০ টাকা, দামাদাম করে নেওয়া যাবে।
জি ভাই, বাইঙ্গা বাইঙ্গা যদি কেউ নিতে চায়, নর চাইলে নরও নিতে পারবো, মাদি চাইলে জি ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন, মাদি চাইলে মাদিও দেওয়া যাবে। তো যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন সাইজটা কিন্তু খুবই বিশাল, খুবই চমৎকার, একদম ফুটবল। যার যেটা লাগে বাইকে নক করে নিতে পারবেন। আর যদি জোড়াটা লাগে একটা ডিম গিফট পেয়ে যাবেন, জমা ডিম, দাম পড়বে মাত্র ৭,৫০০ টাকা চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার এক জোড়া বিউটি কবুতর রয়েছে। এরকম কি ডিম আছে ভাই?
জি ভাই, ডিমে বসা আছে, ম্যাক্সিমাম কবুতরে ডিমে আসবে ভাই।
আজকে অধিকাংশ কবুতর ডিমে আছে না? আচ্ছা, এটা কি কালারের মধ্যে ভাই?
এটা হচ্ছে মিলি ভাই।
মিলিবার কালারের মধ্যে না?
জি জি ভাই, মিলি ভাই।
মাশাআল্লাহ। তো এই পেয়ারটা,
আর এটার হলো ভাই একটা ডিম আছে, একটা ডিম ভাঙছিল, তো একটা ডিমই ইনশাল্লাহ জমা ডিম, সে জমা ডিম সহই এই পেয়ারটা নিতে পারবো ভাই মাত্র ৬,০০০ টাকা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পেয়ারটা কত পড়বে? অনলি ৬,০০০ টাকা একদম থাকবে না, চাওয়া দাম থাকবে?
এটা একদমই, তবে সামান্য কিছু সম্মান করা যাবে ভাই,
আচ্ছা, যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার মিলিবার কালারের মধ্যে ভিডিও কবুতর দেখতে পাচ্ছেন। একটা ডিম আছে বন্ধুরা, ডিমটা জমে গেছে, আর একটা ডিম ভেঙে গেছে কোনো কারণবশত। তো এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবে ৬,০০০ টাকা, একদম দিছিল, কিন্তু আলোচনার মাধ্যমে কিছুটা কমাতে পারবেন সম্মানস্বরূপ।
আলোচনার সুযোগ আছে।
ভাই এটা কি দেখাইতেছেন ভাই?
মাল্টেস ভাইয়া।
ইয়েলো কালারের বিগ সাইজের মাল্টিস ভাই, ডিম আছে নাকি?
জি ভাই, ভাই এটার দুইটা ডিম ইনশাল্লাহ কমপ্লিট।
মাশাআল্লাহ, তাই না?
আমার কিন্তু ভাই অনেকগুলা কবুতর আছে বাঞ্জা এবং ফোস্টারিং এর, আমার কাছে এগুলো সবগুলার ডিমই ফোস্টারিং দেওয়া, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তো এটারও দুইটা ডিম কমপ্লিট হয়েছে, আর ডিম ইনশাল্লাহ ফোস্টারিং এ দেওয়া আছে।
পোস্টারিংয়ে দেওয়া। অ্যাকচুয়ালি বন্ধুরা মানিক ভাইয়ের কাছে যেগুলো কবুতর আছে দামি দামি কবুতরের সাথে সাথে কিন্তু কম দামি কবুতরগুলো রাখা আছে পোস্টারিংয়ের জন্য।
জি ভাই,
এই যে দেখতে পাচ্ছেন আর কিছু কিন্তু পেয়ার দেখাচ্ছি, পোস্টারিংয়ের ডিম দেওয়া আছে, প্লাস্টিক দিয়ে বসে রাখছে। তেমনটা এই যে মাল্টিস দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু পোস্টারিংয়ের ডিম দেওয়া আছে। ভাইজান কেউ যদি চায় পোস্টারিংয়ের দেওয়া ডিম সহকার নিতে দেওয়া যাবে।
জি জি ভাই, মাত্র ৫,৫০০ টাকা চাওয়া দাম ভাই, চাওয়া দাম।
তো এই পেয়ারটা কত পড়বে? মাত্র ৫,৫০০ টাকা চাওয়া দাম, একদম না, দামাদামি করে নেওয়া যাবে।
জি ভাই,
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার এই পেয়ারা, যাদের ভালো লাগবে ডিম সহকারে নিতে পারবেন। ৫,৫০০ টাকা চাওয়া দাম, একদম না, দামাদামি করে নিতে পারবেন। কি দেখা দিয়েছেন ভাই?
ভাই সেকশন শিল্ড আছে, হ্যাঁ, white bar, double white bar, white bar.
সেকশন শিল, মাশাআল্লাহ, double white bar.
জি ভাই, এটা ভাই ৮-৯ ফেদারে আছে বা ৯-১০ ফেদারে আছে ভাই।
এই পেয়ারা কি রানিং হয়েছে? ৮ থেকে ৯ ফেদার কিংবা ৯ থেকে ১০ ফেদার।
জি ভাই, জি ভাই, জি ভাই, জি ভাই, মামা ৫,৫০০ টাকা চাওয়া দাম ভাই, আলোচনার সুযোগ আছে।
আচ্ছা, মানে এক ফেদার ডিফারেন্স আছে নর্মাদি। তো এই পেয়ারটা নর্মাদি ঠিক আছে না? কত বড় ভাই পেয়ারটা? ১,০০০, ৫,০০০,
৫,৫০০ চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে
হ্যাঁ ৫,৫০০ টাকা বন্ধুরা চাওয়া দাম, একদম না, দামাদামি করে চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। কি দেখা দিচ্ছেন ভাই?
ভাই। এটা দেখ, জি ভাই,
তো বিশাল সাইজ ভাই, মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতেছে। এটা কি ডিম বাচ্চা করছে?
জি ভাই, ডিম বাচ্চা করা রানিং কবুতর, বর্তমানে তার ডিমও ভাইয়া ইতে দেওয়া আছে, আপনার ফোস্টারিং এ দেওয়া আছে।
পোস্টারিং এ দেওয়া আছে।
জি, জমা ডিম আছে ভাই।
তো এর কি কি জমা ডিম আছে না?
জি,
তো এটা কি আপনারই শৌখিন না?
শৌখিন ভাইয়া,
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা হচ্ছে টাইগার শৌখিন পিছনেরটা, আর এটা হচ্ছে ফুল ব্ল্যাক।
আর মাদিটা হচ্ছে ফুললি ব্ল্যাক, এটা হচ্ছে মাদি।
এই যে মাদিটা, এই ডানেটা হচ্ছে মাদি, আর যেটা ডাক্তার সেটা হচ্ছে নর।
জি ভাইয়া, জি ভাই,
আচ্ছা, এই পেয়ারের ডিমগুলো পোস্টারিংয়ে চালা আছে, কেউ চাইলে ডিম সহকারে নিতে পারবে।
জি ভাই, জি একটা ডিম আছে, একটা ডিম সহ নিতে পারবো।
আচ্ছা, পেয়ারা কত পড়বে?
এই পেয়ারটা ভাই আমার চাওয়া দাম থাকবো মাত্র ৭,৫০০ টাকা, ৫০০ টাকা।
চা দাম থাকবে মাত্র ৭,৫০০ টাকা, দামাদাম করে নেওয়া যাবে।
জি ভাই, বাইঙ্গা বাইঙ্গা যদি কেউ নিতে চায়, নর চাইলে নরও নিতে পারবো, মাদি চাইলে জি ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন, মাদি চাইলে মাদিও দেওয়া যাবে। তো যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন সাইজটা কিন্তু খুবই বিশাল, খুবই চমৎকার, একদম ফুটবল। যার যেটা লাগে বাইকে নক করে নিতে পারবেন। আর যদি জোড়াটা লাগে একটা ডিম গিফট পেয়ে যাবেন, জমা ডিম, দাম পড়বে মাত্র ৭,৫০০ টাকা চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবেন। বাইরে কি দেখতেছি ভাই?
ভাই জার্মান মডার্না ভাইয়া।
অ্যান্ডালুজিয়ানের মধ্যে কি এটা? জার্মানি মডার্না কবুতর, মাশাআল্লাহ।
জি ভাই, এটা ডিম বাচ্চা করা রানিং কবুতর, এটাও 2020 রিংয়ের, দোনোটাই ইম্পোর্ট করা।
এটা কি ডিম বাচ্চা করছে ভাই জান?
আপনার হাড়িতে এখন যেটা, এটা হচ্ছে নটটা, নিচে হচ্ছে মাদি।
মাদি।
এর বাচ্চাও আমার কাছে আছে, ওগুলো মানে ডিম বাচ্চা করা রানিং, বর্তমানে আর বাচ্চাও ডিমে বসা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, এই পেয়ারা কত করে ভাই জান?
এটা আমার চাওয়া দাম থাকবে ১০,৫০০ টাকা ভাই।
চা দাম থাকবে ১০,৫০০ টাকা, একদম না, যার যার সাধ্য অনুযায়ী দামাদামি করে নিতে পারবে।
জি ভাই, জি জি অবশ্যই ভাই।
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন কালারটা অ্যান্ডালুজিয়ান কালার, খুবই চমৎকার জার্মানি মডার্না কবুতর জোড়াটা, ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই পেয়ার ঘরে থেকে যে বেবিগুলো হয়েছে সেই বেবিগুলো কিন্তু বর্তমানে রানিং অবস্থায় আছে এবং ডিম নিয়ে বসা আছে। তো যাই হোক, এই পেয়ারটা নিতে পারবেন মাত্র ১০,৫০০ টাকা, একদম না, চাওয়া দাম ভাইয়ের, চাইলে দামাদামি করে নিতে পারবেন, আর সমস্ত জেলায় ডেলিভারি নিতে পারবেন। ঠিক আছে ভাই, মডার্না কবুতরের কালারটা কি ভাই?
ভাই এটা হচ্ছে মডার্না দাদা। ভাই এটা কালারটা রেড কালারের ভিতরে স্পেঞ্জেল কালার।
ডিম দিছে না?
জি ভাই, দুইটা কমপ্লিট করে
রেড স্পেঞ্জেল না? দুটা ডিম কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা, চাইলে নিতে পারবেন ডিম সহকারে মডার্না কবুতরের জোড়াটা। ভাই এটা কি নর?
এটা হাড়িতে আছে নটটা, মাদিটা হচ্ছে বাহিরে আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর মাদিটা হচ্ছে 2020 রিংয়ের ভাই মাদিটা।
২০২০ রিংয়ের, এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর।
জি জি ভাই, নর। জি ভাই,
আচ্ছা আচ্ছা, তো এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
আমি যদিও ডিমে আছে, আমি ডিম চাইলা দিছি, এটা এই জন্য আমি একটু নাড়ায় দেখানোর সুযোগ পাইছি, একটু নাড়ায় দেখাই আপনাদের। এটা হচ্ছে নটটা ভাই, এই হচ্ছে মাদিটা, মাদিটা হলো রিংয়ের 2020 রিংয়ের।
আচ্ছা আচ্ছা, এটা নর।
দেখেন গেট আপ সাইজ।
আচ্ছা আচ্ছা, যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার এই পেয়ারটা। এই যে ডিমগুলো কিন্তু প্লাস্টিক দেখতে পাচ্ছেন, এটা ডিম কিন্তু চেলে দেওয়া হয়েছে, এখানে প্লাস্টিক দিয়ে বসাই দেওয়া হয়েছে, একটু রেস্টে দিবে, ঠিক আছে।
জি জি ভাই,
তো যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন, বিস্তারিত জানলেন, চাইলে চালা ডিম সহকারে নিতে পারবেন।
চাইলে ডিম সহ নিতে পারবো ভাই।
ভাই পেয়ারটা কত পড়বে?
জি ভাই, এটা আমার চাওয়া দাম ভাই, আমার তো ১০,৫০০ টাকা।
চাওয়া দাম অনলি ১০,৫০০ টাকা, একদম না বন্ধুরা, চাইলে দামাদামি করে নিতে পারবেন। সাইজ কোয়ালিটি এবং গেটআপটা দেখতে পাচ্ছেন খুবই খুবই কিন্তু চমৎকার, ঠিক আছে। যাদের ভালো লাগবে তারা বাইকে নক করুন এই পেয়ারটা নেওয়ার জন্য।
ভাই জার্মান মডার্না ভাইয়া।
অ্যান্ডালুজিয়ানের মধ্যে কি এটা? জার্মানি মডার্না কবুতর, মাশাআল্লাহ।
জি ভাই, এটা ডিম বাচ্চা করা রানিং কবুতর, এটাও 2020 রিংয়ের, দোনোটাই ইম্পোর্ট করা।
এটা কি ডিম বাচ্চা করছে ভাই জান?
আপনার হাড়িতে এখন যেটা, এটা হচ্ছে নটটা, নিচে হচ্ছে মাদি।
মাদি।
এর বাচ্চাও আমার কাছে আছে, ওগুলো মানে ডিম বাচ্চা করা রানিং, বর্তমানে আর বাচ্চাও ডিমে বসা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, এই পেয়ারা কত করে ভাই জান?
এটা আমার চাওয়া দাম থাকবে ১০,৫০০ টাকা ভাই।
চা দাম থাকবে ১০,৫০০ টাকা, একদম না, যার যার সাধ্য অনুযায়ী দামাদামি করে নিতে পারবে।
জি ভাই, জি জি অবশ্যই ভাই।
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন কালারটা অ্যান্ডালুজিয়ান কালার, খুবই চমৎকার জার্মানি মডার্না কবুতর জোড়াটা, ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই পেয়ার ঘরে থেকে যে বেবিগুলো হয়েছে সেই বেবিগুলো কিন্তু বর্তমানে রানিং অবস্থায় আছে এবং ডিম নিয়ে বসা আছে। তো যাই হোক, এই পেয়ারটা নিতে পারবেন মাত্র ১০,৫০০ টাকা, একদম না, চাওয়া দাম ভাইয়ের, চাইলে দামাদামি করে নিতে পারবেন, আর সমস্ত জেলায় ডেলিভারি নিতে পারবেন।